বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে সব মায়াপুরে আমরা বেড়াতে যাচ্ছি। সব টিম দেখুন, কত বন্ধু বান্ধব, ছোটো বাচ্চা কাচ্চা। আপনাদের সঙ্গে সবটা শেয়ার করবো, অল্প অল্প করে কিছু শেয়ার করবো। চলুন তাহলে দেখতে থাকুন। দেখাবো যাওয়ার জন্য আমরা হুড়োর ঘাটে চলে এসেছি। এরপরে আপনারা দেখতে থাকুন, আপনারা কী কী দেখাবো। আমরা শ্রী চৈতন্যদেবের মন্দিরে চলে এসেছি। দেখুন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখন বিকালে 3টে 3:30 বাজে, বার হয়ে গেছি। সবটা ঘোরার জন্য অনেকটা সময় লাগবে। আর সন্ধ্যে 6:30টার সময় আসবো, সন্ধ্যে আরতিটা দেখবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা, আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি। আরও অনেক মন্দির দেখাবো, আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাবো। বন্ধুরা, সকালে আরতি দেখতে এসেছি ISKCON মন্দিরে, আপনারা দেখতে থাকুন, আমরা দেখাবো পুরোটা।
বাইরে।
বন্ধুরা দেখুন ISKCON মন্দিরটা দেখুন কত সুন্দর। আপনারা না আসলে বুঝতে পারবেন না, দেখার জন্য আপনাদের একবার আসতে হবে, ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। সকালের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, খুব অপূর্ব। চারদিকে লোকজন হাঁটছে, সবাই আসছে যাচ্ছে। বন্ধুরা, সকালবেলা মঙ্গল আরতি দেখতে চলে এসেছি। মঙ্গল আরতি দেখা হয়ে গেছে, আবার একটা নতুন দিকে এসেছি, গোশালার দিকে। গোশালাটা দেখাবো কেমন, পুরোটাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা যাচ্ছি তাহলে।
চলো।
দেখুন আমরা গোশালাতে চলে এসেছি।
এই সেই গোশালা, আর এই দেখো সেই সুন্দরী গরু, মানে কি বলবো, যেমন সুন্দর গরু তার তেমন সুন্দর শিং।